আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, বরাবর মতো আজকে আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, কিন্তু আজকে একসাথে অল্প অল্প করে আমি ভিডিওটা একসাথে করে তারপর আপনাদের মাঝে শেয়ার করব। কেননা এই ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, আলুর চপের ভিডিও আলাদা, বেগুনির ভিডিও আলাদা, পেঁয়াজের ভিডিও আলাদা, আপনারা দেখে আসতে পারেন। কিন্তু আজ চিন্তা করলাম একসাথে করে অল্প অল্প করে একসাথে করেই তিনটা ভিডিও শেয়ার করে দিই। দেখুন, এখানে আমি আলুর চপের জন্য আলু নিয়ে নিয়েছি। আলুকে আমি পেঁয়াজের বেরেস্তা, ধনিয়া পাতা, আর বন্ধুরা এখানে দিয়ে দিয়েছি মরিচের চিলি ফ্লেক্স, আর দিয়ে দিয়েছি গরম পাঁচফোড়নের গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভালো করে আমি ডলে তারপর এরকম করে নিয়েছি। এটা আমরা সবাই করতে পারি। আর এখানে আমি বেসনটা গুলিয়ে নিয়েছি। আমি এখানে পরিমাণ মতো বেসন দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, বেকিং সোডা, জর্দা রং, জর্দা রংটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি কালারের জন্য অল্প একটু ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি বন্ধুরা এটাতে 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে হয় কি বন্ধুরা, বেগুনি বা আলুর চপ অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। তাহলে চলুন আর কি কি নিয়েছি। এখানে বেগুন নিয়ে নিয়েছি। আমি বেগুনটা আমার সাইজ মতন করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর এখানে আমি পেঁয়াজের জন্য মসুরির ডাল বেটে নিয়েছি, কাঁচামরিচ বেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, জর্দা রং, বেকিং সোডা দিয়ে দিয়েছি। তাহলে আসুন আস্তে আস্তে করে ইফতারগুলি ভাজি আর আপনাদের সাথে কথা বলি। প্রথমে আমি আলুর চপগুলি ভেজে নেব। বন্ধুরা, প্রথমে একটা দিয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে হয় কি, আলুর চপ আর বেগুনিটা অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। কেননা ইফতারির আগ দিয়ে তো ভাজা সম্ভব না, সেজন্য আমরা সকল গৃহিণীরাই কিন্তু একটু আগে ভেজে রাখি। তো এই টিপসটা আপনারা ফলো করে দেখবেন, অনেক উপকার আসবে। দেখুন কত ফুলকো হয়েছে আলুর চপগুলি।
দেখুন এখন আমি লাল লাল করে আলুর চপগুলিকে ভেজে নিব। অবশ্যই টিপসটা ফলো করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপু তোমার এই টিপসটা ফলো করে আমরা তৈরি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি সব সময় করি, সেই জন্য চিন্তা করলাম আমার বন্ধুদের সাথে আজকে শেয়ার করি, এই জন্য শেয়ার করলাম। দেখুন আলুর চপগুলি কতটা ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে এই আলুর চপগুলি, বেগুনিগুলি। একটু লালচে লালচে করে ভেজে নেব। দেখুন আলুর চপগুলি ভাজা শেষ, কত সুন্দর হয়েছে আলুর চপগুলি। একই পদ্ধতি অবলম্বন করে আমি সবগুলি আলুর চপ ভেজে নিচ্ছি, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, দ্বিতীয় ধাপের আলুর চপগুলি আমি ভেজে নিয়েছি। এই আলুর চপগুলি কিন্তু কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখুন, চলুন তাহলে এখন বেগুনিগুলিকে ভেজে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু বেগুনগুলি আমি ধুয়ে কেটে নিয়েছি। এখন আমি দেখুন অল্প একটু পরিমাণ লবণ ছিটা দিয়ে দেব। এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, এই কাজটা করে খেয়ে দেখবেন বেগুনিগুলি কিন্তু খেতে অনেক মজাদার হয়। আপনারা যারা এই টিপসটা জানেন না অবশ্যই দেখবেন করে, কিন্তু আগে লবণ মাখিয়ে রাখবেন না। আগে লবণ মাখিয়ে রাখলে কিন্তু বেগুনটা নিতিয়ে যায়, সে সময় ভাজতে অসুবিধা হয়। ভাজার আগ দিয়ে আপনারা এই কাজটা করে নেবেন। দেখুন, চলুন তাহলে এখন বেগুনিগুলি ভেজে নিচ্ছি। দেখুন বেগুনিগুলি ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। দেখুন বেগুনিগুলিও মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছে।
একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন লাল হয়ে গেছে বেগুনিগুলি, এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, একই পদ্ধতি অবলম্বন করে আমি সবগুলি বেগুনিকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তাহলে আমি বেগুনিগুলি ভেজে তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজুর মিক্সচারটা যে আমি তৈরি করে নিয়েছি, এতে আমি অল্প একটু পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মরিচটাকে কিন্তু আমি বেটে দিয়েছি, তাও একটু ফ্লেভারের জন্য মরিচ গুঁড়াটা দিয়ে দিলাম। বন্ধুরা, এভাবে করলে কিন্তু খেতে দারুণ হয়, অবশ্যই ট্রাই করবেন। আর যে বন্ধুরা পারেন তারা তো পারেনি। দেখুন অল্প একটু পরিমাণ আদা রসুনের বাটা। এই পেঁয়াজুটা আপনারা মুড়ি ছাড়াও কিন্তু গরম ভাতের সাথে খেতে পারেন, সেই স্বাদ হয় বন্ধুরা। পেঁয়াজ, ধনিয়া পাতা সবকিছু একত্রে মিশে মরিচ বাটা, সেই একটা স্বাদ হয়, আমি বলে বোঝাতে পারবো না। যারা ট্রাই করেছেন, যারা জানেন তারা তো জানেনই, আর যে বন্ধুরা জানেন না তারা অবশ্যই করে দেখবেন। বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি জর্দা রংটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু আমার কাছে একটু কালারফুল হলে ভালো লাগে, সেজন্যই আমি জর্দা রংটা ব্যবহার করি। দেখুন হয়ে গেছে। এখন আমি এখান থেকে নিয়ে বন্ধুরা এরকম প্লেটের ডিশে রেখেই চ্যাপটা করে পেঁয়াজগুলি যেহেতু একটু বড় বড় হয় এরকম সাইজ করে আমি তেলে দিয়ে দিব।
পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণটা যত বেশি দিবেন খেতে কিন্তু ততই ভালো লাগে। আর যেহেতু পেঁয়াজের দামটা এবছর অনেকই কম, তাহলে চেষ্টা করবেন একটু বেশি করে পেঁয়াজ দিয়ে পেঁয়াজুটা তৈরি করার। প্রতিবার তো পেঁয়াজের দামটা নাগালের বাইরে থাকে, এবার অনেক কম, সেজন্য পেঁয়াজটা একটু বেশি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা বেশি হলে পেঁয়াজুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন নিচের সাইডটা আগে ভাজা করে নেব। বন্ধুরা, বাজার থেকে না কিনে ঘরে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করে নিলেই ভালো হয়। বাজারে পোড়া তেল দিয়ে তারা তৈরি করে, সেটা চাইতে ঘরেই তৈরি করে দিলে ভালো হয় বাচ্চাদেরকে। দেখুন নিচের সাইডটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজুটা কিন্তু খুব অল্প আছে ভাজতে হবে, তা না হলে দেখা যাবে কি উপর থেকে ভাজা হয়ে গেছে কিন্তু ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। সেজন্য অল্প আছে আমি লাল লাল করে মুচমুচে করে পেঁয়াজুগুলিকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজুগুলিকে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। একই পদ্ধতি অবলম্বন করে আমি সবগুলি পেঁয়াজু ভেজে নিচ্ছি, তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার আলুর চপ, বেগুনি আর পেঁয়াজুগুলি কেমন হয়েছে। তাহলে আমি বাকি পেঁয়াজুগুলি ভেজে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, তৈরি করে ফেললাম আলুর চপ, পেঁয়াজু, বেগুনি। দেখুন কতটা সুন্দর হয়েছে, নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। দেখুন সবগুলি। বন্ধুরা, এখানে আমি একটা বোম্বাই মরিচের চপ বানিয়েছি। আমার ছেলে বলতেছে যে আম্মু বোম্বাই মরিচটা দিয়ে চপ তৈরি করো, সেজন্য ওর জন্য একটা করেছি, আমরা খাই না। এই যে একটা বোম্বাই মরিচ দিয়ে পরিবেশন করলাম। এগুলি হচ্ছে গাছের ফ্রেশ বোম্বাই মরিচ। আর এখানে দেখুন পেঁয়াজগুলি তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে একটা ভালোবাসার ডালা। এই ডালাটা আমার সকল বন্ধুদের জন্য আজকে উপহার। দেখুন বন্ধুরা কেমন হয়েছে আজকে আমার এই ভালোবাসার ডালাটা আপনাদের জন্য আজকে আমি তৈরি করে নিয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। বন্ধুরা, ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, একটা ভিডিও এডিটিং করতে ছাড়তে অনেক কষ্ট হয়। প্লিজ কেউ ঢুকে বের হয়ে যাবেন না, একটু সময় দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।